একটু বড় সাইজের চিংড়ি মাছ কিনে আনলেই কি রান্না করব অনেক সময় ভেবেই পাই না যে কোন আইটেমটা করলে বেশি টেস্ট হবে। হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি তো একটা জনপ্রিয় রেসিপি। আজ আমি চিংড়ি মাছের মালাইকারির থেকেও বেশি স্বাদে কিভাবে চিংড়ি মাছের কোর্মা রান্না করা যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। বয়স্কদের মধ্যে অনেকেই আছে মাছ খেতে ভালোবাসে, কিন্তু পেঁয়াজ রসুন একদম পছন্দ করে না। আজকে আমি তাদের জন্য পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে দারুণ টেস্টি চিংড়ি মাছের কোর্মা রান্না করা যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু বাড়িতে অতিথি আসলেও কিন্তু রান্না করে খাওয়াতেই পারো। যেমন আমার বাড়িতে আমার বাবাই পেঁয়াজ রসুন পছন্দ করে না, তো তাদের জন্যই কিন্তু আজ আমি চিংড়ি মাছের কোরমাটা রান্না করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন দেখতে থাকি চিংড়ি মাছের কোরমাটা আমি কিভাবে রান্না করছি। সেই জন্য আমি 3টা গলদা চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রাঁধুনি মশলা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ নারকেল বাটা, 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, 2 টেবিল চামচ পরিমাণ টক দই। ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও গরম করে নিচ্ছি। আমি এখানে 20 গ্রাম পরিমাণ তেল দিয়েছি। ধুয়ে নেওয়া চিংড়ি মাছে আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে প্রথম 2 মিনিট একবারও নাড়বো না, 2 মিনিট পরে প্রথমবার একবার উল্টে দিচ্ছি। মাছগুলোকে আবারও 2 মিনিট পরে উল্টে দেব। তারপর 1 মিনিট পরে পরে টোটাল 7 থেকে 8 মিনিট সময় নিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। কোরমাটা রান্না করার জন্য চিংড়ি মাছগুলো একটু ভালো করেই ভেজে নিতে হবে। মাছগুলো টোটাল 8 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার পরের যে তেল ছিল সেই তেলে আরও একটু তেল দিয়ে নিচ্ছি। এক টুকরো দারচিনি দিচ্ছি, গোটা সাদা জিরা দিচ্ছি। জিরাটা নেড়ে চেড়ে চিরবিড়িয়ে ফুটে উঠলে এবার কিন্তু একে একে মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, হাফ চামচ দিচ্ছি রাঁধুনি মশলা, চামচ দিচ্ছি কাজু বাদাম বাটা, 1.5 চামচ দিচ্ছি নারকেল বাটা, হাফ কাপ পরিমাণ জল দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি হলুদ গুঁড়ো।
নেড়ে চেড়ে মশলাটাকে 2 মিনিটের মতন সময় নিয়ে কষিয়ে নেব। তো আজকে একদম পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন বাটাও দিতে পারো। দেখো 2 মিনিটের মতন কিন্তু কষিয়ে নিয়েছি, অনেকটাই থকথকিয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি, এবার টক দইটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ওভেনের আঁচ মিডিয়াম রেখে মশলাটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। মশলার থেকে যখন তেল বেরিয়ে আসবে ঠিক তখন বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মাছের কোরমা রান্না করার জন্য মশলাটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। খেয়াল করে দেখো থক থকিয়ে উঠেছে আর একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে, তার মানে মশলা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার এরকম একটা কাপের হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টক বগিয়ে ফোটে ঠিক ততক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। দেখো ফুটতে শুরু করে দিয়েছে, মাঝখানে একবার নেড়ে দেব। ঝোলটা দেখো একদম টক বগিয়ে ফুটছে। নেড়ে চেড়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দুইটা কাঁচা লঙ্কায় মাথাটা ভেঙে এভাবে দিয়ে দেব। চিংড়ি মাছ ও কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেখো আরো 2 মিনিটের মতন কিন্তু হাই আঁচেই ফুটিয়ে নিয়েছি। এবার একবার নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প একটু নিয়েছি কাসুরি মেথি, এখন কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই কাসুরি মেথিটা নাও দিতে পারো, তবে সামান্য একটু দিলে খেতে বেশি ভালো লাগে। ওভেনের আঁচ হাইতে রেখেই আরো 2 মিনিটের মতো কুক করে নেব। চিংড়ি মাছের কোরমা রান্না আমার একদম কমপ্লিট, এখন শুধু নামিয়ে পরিবেশনের পালা। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে না, তোমরা তো ফ্লেভারটা পাচ্ছ না, যখন রান্না করবে অবশ্যই পাবে। শুধু ফ্লেভারটাই সুন্দর না, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। এই ছিল আজকের রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।